আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি কোটা শাড়ির উপরে জরি পাড়ের, খুবই সুন্দর এবং আনকমন। কালারটা হলো ম্যাজেন্টা কালারের উপরে জরি, রোলেক্স জরি পাড়। এটা কোটা শাড়ির উপরে, শাড়িটা সম্পূর্ণ কোটার উপরে। শাড়িগুলো একদম 100% কটন শাড়ি। এই শাড়িগুলো অনেক নরম সফটের উপরে। শাড়িটার দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। এটাও হলো বাসন্তী কালার, হলুদের উপরে গোল্ডেন পাড়। শাড়িটা একদম কোটার উপরে, শাড়িটা কোটা শাড়ি। এটা হলো তাঁতের শাড়ি, কোটার উপরে কটন, একদম 100% কটন শাড়ি। এটা দামও পড়বে রিজনেবল একটা প্রাইজের, মাত্র ৬৫০ টাকা। শাড়িগুলো রোলেক্স জরি পাড়ের এটা, আর সম্পূর্ণ কটন। এটা কোটার উপরে, শাড়িগুলো কোটা। এটা হলো সাদার উপরে গোল্ডেন পাড়, খুবই সুন্দর রোলেক্স গোল্ডেন পাড়। এটা দাম পড়বে মাত্র ৬৫০ টাকা। শাড়িটা হলো 100% কোটার উপরে, শাড়িটা হবে কোটা শাড়ির উপরে, খুবই সুন্দর। আর শাড়িটা হাতে হবে ১২ হাত, খুবই সুন্দর, অনেক বড় শাড়ি। আর শাড়িগুলো খুব আরাম, সফটের মধ্যে, শাড়িগুলো একদম সফট। শাড়িগুলো যে কোনো পরিবেশে পরবেন, শাড়িগুলো অসাধারণ লাগবে, অসাধারণ সুন্দর এবং আরামদায়ক শাড়ি। এটা হলো ভায়োলেট কালার, যেটা আপনার গোল্ডেন পাড়ের মধ্যে কোটার উপরে মাত্র ৬৫০ টাকা দাম পড়বে। এটা বাংলাদেশের সব জায়গায় আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। যার যে কয় পিস লাগে, ৫ পিস, ১০ পিস, ২০ পিস, যে কোনো কালার লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। শাড়িগুলো খুবই ভালো এবং 100% কটনের উপরে, কোটা শাড়ির উপরে। এটা কোটার উপরে কটন। এই প্রথম এরকম রোলেক্স পাড়ের শাড়ি আসছে, একদম নরম এবং সফট, 100% কটন শাড়ি।